নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই পাঁচ থেকে ছয়টি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই পাঁচ থেকে ছয় দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনি পরিবর্তনের জন্য একটি প্রলুব্ধ অনুভব করতে পারেন। যদি কিছু এমন কিছু থাকে যা আপনি স্থগিত রেখেছিলেন, তবে এখন পদক্ষেপ নেওয়ার সময়। একাডেমিক প্রকল্পে নতুন সুযোগ আসতে পারে। ক্যারিয়ারের অগ্রগতি বিলম্বিত হতে পারে। ধৈর্য এবং কৌশলগত পরিকল্পনা প্রয়োজন। কর্মজীবনে উন্নতি হবে, তবে আর্থিক লাভ বিলম্বিত হতে পারে। এই সময়টি আপনার ব্যবসায়িক উদ্যোগগুলিকে লালন পালনের জন্য চমৎকার। পেশাগতভাবে আপনার সামনে নেতৃত্ব নেওয়ার এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করার সুযোগ থাকবে। আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে, তবে এটি সতর্ক পরিকল্পনার প্রয়োজন। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে একটি গভীর সংযোগ অনুভব করবেন এবং আপনার সম্পর্ক আরও শক্তিশালী হবে। একটি নতুন সম্পর্ক আপনাকে প্রেম এবং বিশ্বাস সম্পর্কে মূল্যবান পাঠ শেখাবে।
আপনার সঙ্গীর উৎসাহ আপনাকে ব্যক্তিগত লক্ষ্য অর্জনে সাহায্য করবে। পরিবারের সদস্যদের সাথে সম্পর্কগুলি আরও পূর্ণতা লাভ করবে, পারস্পরিক সহায়তা প্রদান করবে। বন্ধুত্বগুলি আনন্দের উৎস হবে যা প্রয়োজনে উৎসাহ প্রদান করবে। স্বাস্থ্য চাপের কারণে প্রভাবিত হতে পারে, নিয়মিত বিশ্রামের প্রয়োজন। স্বাস্থ্য মানসিক এবং শারীরিক সুস্থতা বজায় রাখার মাধ্যমে উপকৃত হবে। অধ্যান্তিকভাবে আপনি নিজেকে শান্তির অনুভূতি অনুভব করতে পারেন এবং আত্মবিশ্লেষণের মাধ্যমে গভীরতর বোঝাপড়া খুঁজে পেতে পারেন। উচ্চ চাপের দলীয় বৈঠকে আপনার শান্ত মনোভাব সম্মান ও সহযোগিতা বাড়ায়। এই দিনগুলিতে আপনি সৃজনশীলতার একটি তরঙ্গ অনুভব করবেন, যা আপনাকে কাজের চ্যালেঞ্জগুলি মোকাবিলা করতে সাহায্য করবে। আপনি আপনার শিক্ষাক্ষেত্রে কিছু ব্যর্থতার সম্মুখীন হবেন, তবে আপনার সহনশীলতা আপনাকে আরও শক্তিশালী হয়ে ফিরে আসতে সাহায্য করবে। আপনি আপনার নির্বাচিত অধ্যয়ন ক্ষেত্রের মধ্যে উৎকৃষ্টতা অর্জন করবেন এবং আপনার নিবেদন দীর্ঘমেয়াদী একাডেমিক সফলতা আনবে। এই দিনগুলিতে কিছু আবেগিক উত্থান পতন আশা করুন। স্থির থাকুন এবং বিশ্বাস রাখুন যে এই অনুভূতিগুলি চলে যাবে। আপনি আপনার কাজের জীবনে অগ্রগতি দেখতে পাবেন এবং আপনার প্রচেষ্টা স্বীকৃত হবে। এই দিনগুলি প্রেম এবং ক্যারিয়ারে নতুন সুযোগ নিয়ে আসবে। ক্যারিয়ার সুযোগ আসতে পারে, তবে ব্যক্তিগত সম্পর্কগুলির জন্য আরও মনোযোগ প্রয়োজন। ব্যবসায় আপনার প্রচেষ্টা ইতিবাচক ফলস্বরূপ নিয়ে আসবে এবং স্বীকৃতি দিগন্তে রয়েছে। পেশাগতভাবে আপনি একটি শক্ত অবস্থানে রয়েছেন, তবে আপনার সামর্থ্যের চেয়ে বেশি কিছু গ্রহণ করা এড়িয়ে চলুন। আপনার আর্থিক পরিকল্পনা সফল হবে যখন আপনি আপনার সঞ্চয় বাড়তে দেখবেন। একটি গভীর আলোচনা আপনার সঙ্গীর প্রকৃত অভিপ্রায় স্পষ্ট করতে সাহায্য করবে। সম্পর্কের প্রতি আপনার সঙ্গীর নিষ্ঠা আপনার আনুগত্যকে অনুপ্রাণিত করবে। আপনার সঙ্গীর কাছ থেকে একটি হৃদয়গ্রাহী পদক্ষেপ আপনার আবেগপূর্ণ বন্ধনকে গভীর করবে। স্পষ্ট যোগাযোগ পারিবারিক বিষয়ে দৃঢ় আবেগীয় বন্ধন গড়ে তোলে। বন্ধুরা তাদের ব্যক্তিগত যাত্রায় আপনার ভারসাম্যপূর্ণ এবং আন্তরিক সহায়তায় উপকৃত হয়।
চাপ পরিচালনা এবং আত্মযত্ন অধিকার দিয়ে আপনার স্বাস্থ্য খেয়াল রাখুন। চাপ পরিচালনা করে এবং সক্রিয় থেকে আপনার স্বাস্থ্য খেয়াল রাখুন। অধ্যান্তিকভাবে আজ এটি অন্তর্নির্মিত অন্বেষণ এবং আপনার অধ্যান্তিক পথের সাথে সংযোগ স্থাপনের জন্য আদর্শ দিন। এই দিনগুলিতে অস্থায়ী ক্ষতির কারণে উদ্বেগ দেখা দিতে পারে। কিছু সময় নিন নিজেকে পুনরায় সংগঠিত করতে এবং আপনি যা পুনরুদ্ধার করতে পারেন তা নিয়ে মনোযোগ দিন। এই দিনগুলিতে আপনি চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার জীবনে গুরুত্বপূর্ণ অগ্রগতি করার জন্য একটি উদ্দীপনার বৃদ্ধি অনুভব করতে পারেন। আপনি আপনার পড়াশোনায় মনোযোগী থাকার নতুন উপায় খুঁজে পাবেন, যা আপনার একাডেমিক প্রচেষ্টায় ধারাবাহিক সফলতা আনবে। আপনার একাডেমিক কর্মক্ষমতা শিখন এবং বিশ্রামের মধ্যে সঠিক ভারসাম্য খুঁজে পাওয়ার সাথে সাথে আকাশচুম্বী হবে। এই দিনগুলিতে অতিরিক্ত সাহস আপনার পক্ষে ক্ষতিকারক হতে পারে। সন্তানদের কাজে সাফল্য দেখতে পাবেন। বাড়িতে কোনো পুজো পাঠ হতে পারে। খুব বেশি উৎসাহ দেখাতে গিয়ে কোনো সিদ্ধান্তে ভুল হয়ে যেতে পারেন। স্ত্রীর সঙ্গে কোনো বোঝাপড়ায় যাবেন না। সম্পত্তি নিয়ে ভাইয়ে ভাইয়ে অশান্তি হতে পারে। সংসারে মুখ বুজে থাকুন। নতুন কোনো সম্পর্ক আপনার জন্য উচিত নয়। জীবিকায় উন্নতি দেখা যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।